নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। চতুর্থ নবম কানেকশনের জীবনে আপনি কি পেতে পারেন? প্রথম কথা হচ্ছে এটা জানা দরকার, চতুর্থ নবম কানেকশনটাই হচ্ছে জীবনের একটা মোস্ট অসপিসিয়াস কানেকশন। যাদের চতুর্থ নবম কানেকশনটা properly fourth house, ninth house, ascendance house, fifth হাউসে কানেক্ট করে, তারা ন্যাচারালি কি হয়, সাংঘাতিক এডুকেটেড হয়, পড়াশোনাটা ভীষণ ভালো হয় তাদের লাইফের, এবং তাকে পড়াশোনা নিয়ে কোনোদিন পেছন ফিরে তাকাতে হয়নি। পড়াশোনা, রেজাল্ট, তার লাইফের all stability and establishment depend on educational side. তাদের জীবনে তারা প্রচণ্ড উচ্চশিক্ষিত হয়, খুব উচ্চশিক্ষিত হয়, এবং স্টাডি লাইফটা এত বেশি ভালো হয়, এত স্ট্রং হয়, আলটিমেট দেখা গেছে কোথায়, তারা কিন্তু that is এই টিচিং সেক্টরে বা স্টাডি সেক্টরেই কিন্তু তারা নিজের লাইফটাকে এস্টাবলিশ করেছে, maybe school, college, university, whatever. এই চতুর্থ এবং নবম কানেকশনের এই রেজাল্টটা কিন্তু আসে। এই পৃথিবীতে যত বড় বড় মানুষ এসেছেন এই কানে, এই স্টাডি রিলেটেড ব্যাপার নিয়ে যারা লাইফে ডেভেলপ করেছেন, রিসার্চ করেছেন এবং পড়াশোনা নিয়ে সারাটা জীবন থেকে গেছেন, শুধু বই, পড়াশোনা, স্টাডি লাইফ, স্টাডি মেটেরিয়ালসের বাইরে পৃথিবীর জগৎটাকে তারা চেনে না বা জানে না, সেই প্রত্যেকটা মানুষের লাইফের ফোর্থ অ্যান্ড নাইন্থ হাউসের কানেকশনটাকে ফলো করুন। ফোর্থ নাইন্থ কানেকশন প্রত্যেকটা মানুষের জীবনের এই রেজাল্টটাই দিয়ে থাকে। এটা একটা very auspicious connection and good connection. বিশেষ করে দেখবেন ascendance house and your fifth house, your ninth house, এই কানেকশনগুলো খুব অ্যান্ড ভীষণ স্ট্রং হয়, অ্যান্ড ফোর্থ হাউস। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোথায় এর একটা ব্যতিক্রম পাওয়া যায়। এই ফোর্থ নাইন্থের কানেকশন যদি ইলেভেন্থে কানেক্ট করে, ইলেভেন্থ হাউসকে কানেক্ট করে, সেই ক্ষেত্রে দেখা যায় কোথায় ফার্স্ট লাইফে খুব মোস্ট অর্ডিনারি স্টুডেন্ট, কোনো কিছুই তার মধ্যে সেই প্রতিভার বিকাশ বা স্ফুরণ ঘটে না। After 14 to 15 years after, 14 থেকে 15 বছর পর থেকে ম্যাসিভ, হঠাৎ করে সাডেনলি একটা ম্যাসিভ চেঞ্জ আসে লাইফের ওপরে, যে চেঞ্জটা তার বিফোর পাস্ট লাইফের সাথে কোনো মেলাতেই পারা যায় না, যে এই বাচ্চাটার জীবনে এত ম্যাসিভ চেঞ্জ কি করে ঘটে গেল। এই চেঞ্জটাই একটা positive indication and up to for ever এই চেঞ্জটা কিন্তু তাদের লাইফে থেকে যায়, যে that is এই পড়াশোনা কেন্দ্রিক জীবন, স্টাডি কেন্দ্রিক জীবন। কিছু কিছু মানুষ থাকে দেখবেন যে সেই সারাটা জীবন বই নিয়ে কেটে গেল, সারাটা জীবন পেন আর ডায়েরি নিয়ে কেটে গেল, খাতা, বই, পেন, এটা নিয়েই তাদের জীবন, তাদের লাইফের অন্য কিছু পার্ট নেই আর। যেসব মানুষদের এই ধরনের কানেকশনগুলো থাকে তাদের জীবনে কিন্তু এটাই ঘটে। তবে একটা পার্ট রয়েছে এর পাশাপাশি, এই ফোর্থ নাইন কানেকশনটা যেমন অনেকটা একটা প্লাস পয়েন্ট রয়েছে, একটা খুব পজিটিভ সাইড রয়েছে, ভালো দিক রয়েছে, আর একটা কিন্তু অনেক ক্ষেত্রে, এটা সব ক্ষেত্রে বলবো না, অনেক ক্ষেত্রে এর একটা খুব মাইনাস সাইড রয়েছে। এই নেগেটিভ সাইডটা কি জানেন? এই নেগেটিভ সাইডটা হচ্ছে তাদের ম্যাক্সিমাম, এটা সবার ক্ষেত্রে বলবো না, দেখবেন সাংঘাতিক রকমভাবে একটা মাইগ্রেনের, একটা মাইগ্রেন পেন, মাইগ্রেনের একটা প্রবলেম থাকে, মানে মাথা ধরা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, বেশি বাড়াবাড়ি মানে এটা মাইগ্রেনের জায়গায় চলে যাওয়া, এই প্রবলেমটা কিন্তু 10 জনের মধ্যে 7 জনেরই হয়, অনেক ক্ষেত্রে 9 জনেরও হয়। মাইগ্রেন রিলেটেড একটা প্রবলেমস, একটা ব্যাপার কিন্তু থেকে যায়। মানে ব্যাপারটা কি হয়, সেখানে নিজের স্ট্রেস নিতে অসুবিধা হয় পরবর্তীকালে, বা যখন অনেক স্টাডি করছে, পড়াশোনা করছে, মাথায় একটা ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, বেশিক্ষণ লোড নিতে, হয়তো লোড নিতে পারছে কিন্তু কষ্ট করে লোডটা নিতে হচ্ছে, মানে এই মাইগ্রেন প্রবলেম জেনারেট করবেই করবে, এটা আসে। এটার পেছনে মেন কারণ হচ্ছে আর একটা পয়েন্টস আমরা ফলো করে দেখেছি, আমাদের রিসার্চ ফলো করে দেখেছে যে এই চতুর্থ নবম কানেকশন, ফোর্থ নাইন কানেকশনটা যদি অ্যাসেন্ডেন্স হাউসে কোনো কারণে কানেক্ট করে, বা অ্যাসেন্ডেন্স হাউসের লর্ড ফোর্থ অ্যান্ড নাইন্থ হাউসের লর্ডের সাথে কানেক্ট করে যায়, তাহলে কিন্তু তাদের জীবনে এটা ঘটবেই ঘটবে, এটা ফ্যাক্ট। সুতরাং এই জায়গাটা কিন্তু বুঝে নিতে হবে বা জেনে নিতে হবে, এইটাকে কখনো অ্যাভয়েড করতে পারবেন না, এটাকে আপনি ক্রস করতে পারবেন না। কিন্তু একটা জিনিস করা সম্ভব, সেটা হচ্ছে যে জায়গা থেকে যখন কোনো কিছু একটা প্রবলেম জেনারেট করছে, সেখানে একটা কোনো একটা সলভের কিন্তু একটা পথ পাবেন। সলভের পথ মানে কি, অ্যাকচুয়ালি এটা আমার কথা নয়, এটা ফিজিক্সের কথা। যেখানে কোনো প্রবলেম আছে সেখানে সলিউশন আছে, যেখানে কোনো প্রবলেম নেই সেখানে সলিউশন নেই। আর maybe may not be বলে কোনো কিছু হয় না Astrology ডিকশনারিতে, আইদার ইয়েস আর নো, এই দুটো পয়েন্টস কিন্তু ভেরি ভাইটাল পয়েন্টস, দুটো পিলার ভেরি ভাইটাল পিলার। সুতরাং যখনই আপনি দেখবেন আপনার লাইফের একটা কোনো পজিটিভ সিমটম, সেটা যে কোনো দিকে হতে পারে, আজকে আমি ফোর্থ অ্যান্ড নাইন্থ কানেকশন নিয়ে ডিসকাশন করলাম বলে লাইফের যে কোনো একটা পজিটিভ কানেকশন আপনাকে খুব পজিটিভ রেজাল্ট দিচ্ছে, তার পাশাপাশি আপনি দেখবেন যে একটা শ্যাডো চলছে লাইফের, একটা শ্যাডো, একটা পার্ট, শ্যাডো পার্ট চলছে। এই শ্যাডো পার্টটাকে কিন্তু খুব সহজে বোঝা যায় না, ক্যাপচার করা যায় না, কিন্তু এটাকে ফলো আপনাকে করতে হবে। এই শ্যাডো পার্টটা যেন কখনো লাইফে এন্ট্রি না নিতে পারে। যে মুহূর্তে এই শ্যাডো পার্ট লাইফে এন্ট্রি নেবে, অনেক ক্ষেত্রে হয় কোথায়, এই যে ভালোর যে রেজাল্ট, ভালোর যে ডেভেলপমেন্ট, এই যে ভালো বলতে আমরা যেটাকে বুঝি একটা গুড রেজাল্টকে ডেভেলপ করানো, সেখানে কিন্তু একটা ব্যারিকেড তৈরি করে, সেটাকে কিন্তু ওভারকাম করে নেওয়াটা মাস্ট বি, অবশ্যই দরকার। আজকে হর হর মহাদেব জয় মহাকাল বলে অ্যাস্ট্রো বাস্তু Sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, লাইক করবেন, নোটিফিকেশন দেবেন এবং শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
জীবনের জ্যোতি সবসময় প্রজ্বলিত থাকুক, এটা আমাদের সকলের আশা থাকে। আর এই আশা ভরসাকে সঠিক প্রমাণিত করেন sri Jyotirmay. কেননা সমস্যা বহুল আমাদের এই জীবনে, সমস্যা আসবে, কিন্তু তার সঠিক সমাধান বা সঠিক পথ দেখান sri Jyotirmay. আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এমন একজন জ্যোতিষী, এমন একজন অ্যাস্ট্রোলজার, যার কাছে প্রতিনিয়ত বিদেশ থেকে ফোন আসছে তার ক্লায়েন্টদের, তার ভক্তদের, সেই মানুষদের যারা শ্রী জ্যোতির্ময়ের কাছ থেকে উপকার পেয়েছেন। এরকমই একজন মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের এক বন্ধু, তার সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার, আপনার নাম কি?
সাথী বিশ্বাস, বালির থেকে।
কোথা থেকে আসছেন? বালি থেকে। আপনি শ্রী জ্যোতির্ময়ের কাছে প্রথম কবে এসেছেন?
2011।
2011। বা মানে বেশ অনেক দিনের সম্পর্ক আপনার সঙ্গে। কেন এসেছিলেন?
আমি এসেছিলাম কেন সে কথাটার উত্তর দিতে গেলে একটা কথাই বলবো যে জীবন যখন শুকায় যায় করুণা ধারা এসো, ঠিক সেইভাবেই আমার জীবনে যখন দুষ্ট গ্রহদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ছেলের এডুকেশন নিয়ে যখন আমি খুব জর্জরিত ছিলাম তখন, এবং বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছি বলবো না, প্রত্যেকে প্রত্যেকের মতো ভাবেই বিচার করেছেন, কিন্তু সঠিক সন্ধান যখন পাইনি ঠিক সেই সময় আমি জ্যোতির্ময়দার কাছে এসেছিলাম আমার ছেলের এডুকেশনের ব্যাপারে।
কিন্তু সঠিক পথটা দেখতে পাননি।
এবং এমন একটা মুহূর্তে এসেছিলাম যখন বলতে গেলে পাহাড়ের উপরে একটা দড়ির উপর দিয়ে হাঁটা যেরকম রিস্কি ছিল, আমার ছেলের এডুকেশনের জায়গাটা ঠিক সেইভাবেই দাঁড়িয়েছিল।
তাহলে সেক্ষেত্রে একটা কথা বলি যে আপনি বললেন যে অনেক জায়গায় গেছিলেন কিন্তু সঠিকভাবে পথ খুঁজে পাননি। এটা হয়, একটা বাড়িতে পৌঁছতে গেলে অনেক পথ থাকে, কোন পথ দিয়ে সঠিকভাবে যাব আমাদের জানা দরকার।
অবশ্যই অবশ্যই।
আপনি কিভাবে জেনেছিলেন শ্রী জ্যোতির্ময়ের কাছে আসার ব্যাপারটা?
দেখুন, আমি কারোর মারফত জানিনি, আমি টিভিতে ওনার প্রোগ্রাম দেখেছি। সত্যি কথা বলতে কি, জ্যোতির্ময় দা আমাদের বাড়ির পারিবারিক আমি বন্ধু বলেই মনে করি। এই কারণেই বন্ধু বলি দাদাকে, কারণ বিপদের সময় যিনি পাশে থাকেন তিনি তো প্রকৃত বন্ধু।
তিনি প্রকৃত অর্থে বন্ধু।
এবং একটা মায়ের কাছে, পিতামাতা দুজনের কাছে সন্তানের জীবনটা হচ্ছে প্রচণ্ড মূল্যবান।
একদম।
সেই মতো অবস্থায় যখন সন্তান নিয়ে জর্জরিত, মানে ছেলে পড়াশোনায় ভালো, রেজাল্ট ভালো করছে, কিন্তু তা সত্ত্বেও দুষ্ট গ্রহের ফেরে তার রেজাল্টটা আটকে গিয়েছিল এবং তার মানে একটা বছর।
অর্থাৎ কিরকম বলুন তো, সমস্যাটা কিরকম হয়েছিল?
আচ্ছা, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো, সেখানে যখন সে সেকেন্ড ইয়ারে পড়তো তখন তার তিনটে সাবজেক্টে সাপ্লি এসেছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তিনটে সাবজেক্টে সাপ্লি আসার অর্থ ছিল তার একটা বছর নষ্ট হয়ে যাওয়া।
নষ্ট হয়ে যাওয়া।
একটা বছর নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে বহু ছেলের পেছনে সে পড়ে যাওয়া এবং চাকরির ক্ষেত্রে আরও একটা অনিশ্চয়তার জায়গা।
একদম
ঠিক সেরকম জায়গা আমি দাদার কাছে এসেছিলাম। যে কোনো প্রতিকারই আমরা জানি যে কাজ দিতে মোটামুটি 3 মাস সময় লাগে। দাদাকে বলেছিলাম, দাদা আমার হাতে কিন্তু 3 মাস টাইম নাই। দাদা জিজ্ঞাসা না, কারণ তার রেজাল্ট বেরিয়ে গেছে, রিভিউ হয়ে গেছে, 3 মাসের রিভিউয়ের পর তার রেজাল্ট এসছে, তখনও সে চাকরি।
এতটা সময় পাওয়া যাবে না।
কিন্তু দাদা দেখে বলেছিলেন যে ও ফেল করতে পারে না।
আচ্ছা
এবং দাদা বলেছিলেন যে আপনি আমাকে 1 মাস টাইম দিতে পারবেন? আমি বলছিলাম একটা মাসই টাইম আছে। ছেলে খাতা রিভিউয়ের পরে খাতা চ্যালেঞ্জ করা হয়েছিল, খাতায় নম্বর বেড়ে গিয়েছিল, কিন্তু রেজাল্টে সেটা আসছিল না।
আচ্ছা,
ছেলেকে পুরনো বছরের ফর্ম ফিল আপ করতে হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, এবং ও পুরনো বছরের পড়া করেছে এবং দাদার কথার উপর আস্থা রেখে দাদাকে বিশ্বাস করে আমরা কিন্তু নতুন বছরের পড়া ওকে চালিয়ে গেছি। মনের একটা বিশ্বাসের জায়গা ছিল যে দাদা যখন বলেছে নিশ্চয়ই পারবে। আর এই বিশ্বাসটা কোথা থেকে?
অর্থাৎ তখন একটা উনি রেমেডি দিয়েছিলেন, সেই রেমেডি এবং সেই পথটা দেখিয়েছিলেন, উনি পথ দেখিয়েছিলেন যে
হ্যাঁ, সে পথটা দেখেছিলেন, উনি পথ দেখিয়েছিলেন, উনি যেভাবে চলতে বলেছিলেন সেভাবেই চলেছিলাম। কারণ কি, ভালো কিছু পেতে গেলে কষ্ট কিন্তু করতেই হয়।
করতেই হয়,
সে পথটার থেকে কিন্তু ভালো কিছুর জন্য কোনো শর্টকাটের পথ নয়।
একদমই নেই,
আর ধৈর্যেরও একটা বিরাট পরীক্ষা লাগে, সেটা করতে গিয়ে কিন্তু আমরা সবাই পিছিয়ে পড়ি, ভয় পেয়ে যাই।
বিশাল। কিন্তু আপনারা ধৈর্য রেখেছিলেন, আপনার ছেলেও ধৈর্য রেখেছিল, একমাত্র জ্যোতির্ময়।
কিন্তু সে আস্থাটা জুগিয়েছিলেন একমাত্র জ্যোতির্ময়দা, একমাত্র জ্যোতির্ময়দা যেটা পেরেছিলেন করেছেন। এবং সব থেকে বড় কথা, ও সেমেস্টারের পুরনো সেমেস্টারের পরীক্ষা যখন দিতে হলে গেছে, তখন ও রেজাল্টের নিউজ এসতে বলেছে সেটা পাশ করে গেছে, একে আর এবছরের পরীক্ষা বসতে হবে না। এ কথাটা ভাবতে গিয়ে আমাদের মানে নিজেদের মানে সত্যি কথা শিহরণ লাগে যে কিভাবে এভাবে প্রেডিকশনটা করেছিলেন।
অসাধারণ মিরাকেল একদম। আপনি ভাবুন, আপনারা একটা কথা ভেবে দেখুন যে দিদি যে কথাটাই বললেন যে ছেলে সাপ্লি এসছে, সে নেক্সট ইয়ারের পরীক্ষার কথা তো বাদই দিন, নেক্সট ইয়ারে যাবে কিনা সেটা নিয়েই জানা নেই, কিন্তু জ্যোতির্ময় দা এই অ্যাসিওরেন্স দিলেন যে ও ফেল করতে পারে না।
এবং ছেলে
আপনি ভাবুন, এটা একটা অ্যাসিওরেন্স কিরমভাবে মানুষের জীবনে কাজ করে। ফেল করা, পাশ ফেলটা কিন্তু জীবনের মূল লক্ষ্য নয়, কিন্তু একটা জায়গায় আটকে যাওয়া, সেই ফেল হচ্ছে একটা আটকে যাওয়া, একটা বন্ধন, তার থেকে এগোনো, সেখানে মানসিকভাবে নিজেকে প্রিপেয়ার করা। এবং ওনার ছেলে, দিদির ছেলে যেভাবে পুরনো বছরের পড়াও পড়েছে, কেননা তার কাছে কোনো গত্যন্তর নেই, তার বিশ্বাস আছে, সে জ্যোতির্ময়দা বলেছেন যে সে এগোবে, সেই বিশ্বাস নিয়ে সে নতুন বছরের পড়া পড়েছে, পুরনো বছরের পড়া পড়েছে। পুরনো বছরের পরীক্ষা দিতে গিয়ে জানলো সে নতুন বছরের জন্য পাশ করেছে। অভাবনীয় ব্যাপার, অভাবনীয়।
অবশ্যই, এবং সবথেকে এর জন্য আমরা দাদার কাছে কৃতজ্ঞ। আর সবথেকে একটা কথা আমরা যেটা মনে করি যে দেখুন, অনেকেই অনেক রকম টিভিতে চ্যানেলে আমরা অনেক জ্যোতিষীদের দেখি, আমি তাদের সম্বন্ধে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে বলছি, প্রত্যেকের প্রতিকারের নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট বিধি আছে, সব কিছুই আছে। কিন্তু জ্যোতির্ময়দার কাছ থেকে আমরা যে সাফল্যটা পেয়েছি এবং এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আর সবথেকে একটা জিনিস বড় কথা, আজকে
আমি একটা প্রশ্নে আসি একটু, আপনার ছেলে কি এখন ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে?
আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর একদিনও আমার ছেলেকে বেকার বসতে হয়নি, দাদা বলে দিয়েছিলেন।
বাবা, অসাধারণ আজকের দিনে।
এবং দাদার কাছে জিজ্ঞাসা না করে এক পাও এগোয় না। আজও দাদারকে জানিয়ে চাকরি ছাড়ে এবং দ্বিতীয় চাকরির জন্য অফার পায়।
ও মানে চাকরি হপিং, জব হপিং, এই ব্যাপারটাও এনজয় করছে আপনার ছেলে এখন।
হ্যাঁ অবশ্যই, ও এখন প্রাইভেট সংস্থা টিভিএসে চাকরি করছে এবং ও কর্পোরেট সেক্টরে যাবে,
কি করছে এক্স্যাক্টলি এখন? মানে ওর পছন্দ মতো চাকরিতে ও একবার যাচ্ছে, আবার অন্যটায় যাচ্ছে, এবং সবটাই জ্যোতির্ময়দার পথ দেখানো অনুযায়ী।
সেটা দাদার ইচ্ছে, দাদার অনুমানের উপরে। আমার যেটা মনে হয় যে আমি জানি না দাদাকে এই নামটাকে দিয়েছিলেন তার গুরুজনেরা, কিন্তু সত্যি সত্যি তার জীবনের সঙ্গে তার জ্যোতিষ শিক্ষার সঙ্গে নামটা যেন তার ক্ষেত্রেই প্রযোজ্য।
দারুণ কথা, দারুণ কথা বললেন দিদি একটা, যে জ্যোতির্ময়, সেই জ্যোতির আভা যে জীবন জ্যোতিকে এগিয়ে নিয়ে যায়। আপনি ভাবুন, ছেলেটি একটা সেমিস্টারে গিয়ে, ইঞ্জিনিয়ারিং এ একটা সেমিস্টারে গিয়ে সে সাপ্লি পেয়েছিল, সে এগোতে পারছিল না। সেখানে দাদা খালি এই কথাটি বলেছিলেন, sri Jyotirmay এই কথাটি বলেছিলেন যে ও ফেল করতে পারে না। এই একটি ছোট্ট শব্দ কেমন একটা অমোঘভাবে জীবনটাকে পরিবর্তন করে দিল। সে এগোলো, শুধু এগোলো না, তার এডুকেশন সম্পূর্ণ করলো এবং এখন সে তার নিজের ইচ্ছে মতো তার চাকরির জগৎ, চাকরির জীবন এনজয় করছে, চাকরির জীবনকে ভালোবাসছে। আর আপনি এত সুন্দরভাবে বললেন যে আলাদা করে আমার আর কোনো মনে হয় ইনফারেন্স ড্র করার দরকার নেই।
আমি আমার মতো যারা কষ্টে পড়েছেন, ভোগ করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন অর্থ দিয়ে কিন্তু সব কিছুর বিচার হয় না। আমরা কিন্তু অনেক জায়গায় দাদার সামনে না এসে পেছনে আমরা অনেক নেগেটিভ আলোচনা করি যে প্রতিকারের পরিমাণ কত, কিভাবে প্রতিকার হবে, কি কি পালন করতে হবে। শর্টকাটে ভালো জিনিস পাওয়া হয় না। উনি যেভাবে বলছেন সেভাবে যদি আমরা চলতে পারি। বিভিন্ন রোগের ডাক্তারের কাছে যখন আমরা যাই, আমরা কি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি ওষুধের দামটা কত? সেটা কিন্তু করি না। কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপর ভরসা যদি আমরা সত্যি রাখতে পারি, তাহলে আমরা কখনোই এটা করব না, এই নেগেটিভগুলো আমরা কখনোই আলোচনা করব না। কেন করব না? আমি যদি একটা নেগেটিভ আলোচনা করার পর সেই অবস্থায় যদি আমি দাদার সামনে যাই, দাদা কিন্তু দাদা তার পূর্ণ পজিটিভিটিটা আমাকে দিতে পারবেন না।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা কথা একদম সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে কোনো রকম সমালোচনা, আলোচনা ইত্যাদি মনের মধ্যে আসবেই, কিন্তু কোথাও যেন একটা বিশ্বাস বা ভরসা দরকার। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা বহুদূরে কেন যাব যখন কাছে রয়েছেন sri Jyotirmay? আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য sri Jyotirmay আছেন, থাকবেন আপনাদের সঙ্গে। এই আশা এবং এই ভরসাটা সঙ্গে নিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করি।
আর একজনকে সম্মান না জানালেই হচ্ছে না, যিনি জ্যোতির্ময়দার দরজা পর্যন্ত আমাদের পৌঁছে দেন, জ্যোতির্ময় প্রতি মুহূর্তে আমাদের সাহায্য করে চলেছেন, সেই সুবল ভাইকে
আচ্ছা, অর্থাৎ পথ দেখানোর পথটিও আরেকজনের দরকার।
যিনি দেখিয়ে নিয়ে চলেছেন, দাদার কাছে পৌঁছে দিচ্ছেন, সেই ভাইকেও আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো।
অনেক ধন্যবাদ।